হ্যালো বন্ধুরা, তো দেখো এখন শুটিং করতে যাব। তো এই যে মেকআপ শেকআপ চলছে, তো জানিও কেমন লাগবে লাগছে আমাকে। সরি ভুল বললাম, সরি সরি সরি। জানিও আমাকে কেমন লাগছে। আমি ক্যামেরার দিকে তাকাতে পারছি না কারণ ভুরুটা আঁকছি তো। তো তোমাদের আজকে কি ডিনার লাঞ্চ হলো বলো? সব উল্টো পাল্টা বলছি, হয় না এক কাজ করতে করতে না আর একটা কাজ হয় না গো। যেদিকে তাকাবো না সেদিকেই হবে না, বুঝলা? বিশাল গরম লাগছে, প্রচণ্ড গরম। তোমাদের দিকে গরম আছে গো? সবে শুরু গরম, এখনো কিছুই না, সবে মার্চ মাস, তাই এরকম অবস্থা। তাহলে আরো গরম পড়লে না জানি কি অবস্থা হবে। তো আমাকে কেমন লাগছে তোমরা জানিও, ঠিক আছে? উফ বাবা, যত বেশি মুখে আটা ময়দা মাখবো না তত ঘেমে যাবো, ফুটে উঠবে। এইসব মাখা ভালো না জানো তো, কিন্তু তাও কি করবো বলো, মেয়ে হয়েছি সাজতে তো হবেই। এ তো ছেলে তো না যে প্যান্ট জামা পরলাম পরে বেরিয়ে গেলাম, তাই না? তো কেমন লাগছে আমাকে জানিও। পাখাটা চালাও না, ভীষণ গরম লাগছে। উফ। হ্যালো বন্ধুরা, তো দেখো
কি করলে?
তো ফাইনালি আমার এই লুকটাতে আমি এসেছি। তো গরমের মধ্যে বেশি মেকআপ করব না, সিম্পলের মধ্যে। তো তোমরা জানিও কেমন লাগছে। এখনও মাথা আঁচড়াইনি, মাথা আঁচড়াবো। তো যদি তো ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো, খুব খুশি হব। ওকে, আর জানিও অবশ্যই কেমন লাগছে। টাটা। চুলগুলো প্রচণ্ড বড় বড় হয়েছে, সেই পুজোর সময় কেটেছিলাম, আবার এখন আর কাটবো না, সেই পুজোতেই কাটবো। আমি জানো তো প্রচণ্ড ঘুরতে যেতে ভালোবাসি, ঘুরতে যেতে। আর সত্যি কথা বলতে গেলে আমরা ঘুরতে বেরাইও, এদিক সেদিক করে আমাদের ঘুরতে যাওয়াও হয়। যেই পরিমাণে চুল উঠছে, ন্যাড়া হতে আর বেশি দিন সময় লাগবে না, বুঝতে পারলে? প্রচণ্ড চুল উঠছে। আসলে জল ভালো না, না জলে আয়রন না, ওর জন্য এই অবস্থা। চুল ছেড়ে থাকবো আজকে, তাহলে তো গরমে সিদ্ধ হয়ে যাবো। এতটা করে কেউ না, দেখো ভূত সাজছে।
অল্প অল্প নিতে হয়। আমার দেখা দেখে আমার মেয়েও ভুরু আঁকছে, দেখো। এই হয় মেয়ে হলে এই হয়, মায়ের দেখা দেখে মেয়েও সাজে। তো আমাকে কেমন লাগছে তোমরা জানিও আমার বন্ধুরা। মনটা বলছিল শাড়ি পরি, কিন্তু যা গরম আর ইচ্ছা করছে না শাড়ি পরতে। আবার মেয়ের আবার পরীক্ষা, এসে আবার পড়ানো আছে, প্রচুর কাজ, বুঝেছো? তো এরকমই থাকুক চুলটা, বাইরে যাব তো হাওয়া লাগবে, তখন ঠিক হয়ে যাবে, অত গরম লাগবে না। ঘরে বেশি গরম, ঘরে প্রচণ্ড গরম। দেখি কেমন লাগছে, কেমন লাগছে আমাকে জানিও তোমরা বন্ধুরা। ওকে, প্রচণ্ড গরম লাগে, দেখো ঘেমে যাচ্ছি, ঠিক আছে, ঘেমে যাচ্ছি। ওকে টাটা। কৌটো পাচ্ছি না, কৌটো সব রিজার্ভ, তাই মুড়িটাকে এখন এইভাবেই রাখতে হচ্ছে, নাহলে নরম হয়ে যাবে, ফেলে দিতে হবে।